যে শপথটা নিয়ে আসছি আমি আশা করছি এবং ইনশাআল্লাহ চেষ্টা করব যে সবসময় সৎ থেকে এবং আমাদের উপর যে দায়িত্ব বর্তাবে সেভাবেই আমি আমার দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
আপনারা একটু বাইরে অবস্থান করেন।
যত প্রজেক্ট পাবো আমরা ইনশাআল্লাহ আমি সেটা সৎভাবেই পালন করার চেষ্টা করব।
তাদের বর্তমানকে বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেননি।
যেহেতু আপনারা আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন, আমি আপনাদের হতাশ করব না কখনো ইনশাআল্লাহ।
ও বিশ্বস্ততার সহিত আমার পদে দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন 2024-এ সবার দৃষ্টি আকর্ষণ করছি।
৯-১ ধারার বিধান মোতাবেক ঢাকা বিভাগের উপজেলা
আমি নির্বাচিত হলাম, আমাদের নির্বাচিত বিপুল ভোটে আমি জয়ী হয়েছি মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে। তো সেই হিসেবে আমি আমার ফরিদপুরবাসীকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচন পরিষদে আমাদের বিভাগীয় কমিশনার সাহেবের কার্যালয়ে যেমন জনাব সাবিরুল ইসলাম, তিনি আমাদের শপথ পাঠ করালেন এবং আমি যে শপথটা নিয়ে আসছি আমি আশা করছি এবং ইনশাআল্লাহ চেষ্টা করব যে সবসময় সৎ থেকে এবং আমাদের উপর যে দায়িত্ব বর্তাবে সেভাবেই আমি আমার দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। 5 বছরে আমি আমাদের যে উপর যে দায়িত্ব বর্তাবে, যেটা আসবে এবং আমাদের যেমন স্যাংশন হবে ইনশাআল্লাহ, আমি অসহায় দুস্থ এবং যত প্রজেক্ট পাবো আমরা ইনশাআল্লাহ আমি সেটা সৎভাবেই পালন করার চেষ্টা করব। যেহেতু আপনারা আমাকে বিপুল ভোটে জয়ী করেছেন, আমি আপনাদের হতাশ করব না কখনো ইনশাআল্লাহ। এবং আপনাদের জন্য আমার এই প্রত্যাশা এবং আমার আন্তরিকভাবে চেষ্টা থাকবে যে আমি আমার ফরিদপুর সদরবাসী এবং ইউনিয়ন পরিষদে যারা আছেন তাদের জন্য আমি সমস্ত আর্থিকভাবে সহায়তা করব যতটুকু যার প্রাপ্য এবং চাহিদা। তারপরে আমি আমার সদর যত রাস্তাঘাট অবহেলিত অবস্থায় আছেন আমি সেভাবেই আন্তরিকভাবে চেষ্টা করব সেগুলো সমাধান করতে। মহিলা ভাইস চেয়ারম্যান, ফরিদপুর সদর, ফরিদপুর।
বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে সকলের প্রতি আইন অনুযায়ী।
তাদের বর্তমানকে বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করেননি।